আসসালামু আলাইকুম দর্শক, এখন আপনাদেরকে দেখাবো যে কিভাবে সহজ নিয়মে হাতে জিন্সের লিবুতাম লাগাবেন জিন্স প্যান্টের। এই প্রথমে ঘাট তো আগেই করে নেওয়া হয়েছে। ঘাটের এখান থেকে ধরে এটা মার্কিং করে নিলাম। মার্কিং করার পর এটাকে ছিদ্র করতে হবে। নিচে একটা ধাতব বস্তু আমি প্লাস নিয়ে নিচ্ছি, যে কোনো লোহার বস্তু নিয়ে নিলে ভালো হয়। এই ছিদ্রটা আলাদা করে করতে হবে না, ওই যে লিবুদামের নিচের যে রিপিটটা, সে রিপিটটা আস্তে করে এরকম ঘষা দিতে থাকলে এটা আস্তে করে ছিদ্র হয়ে উঠে আসবে। উঠে আসার পরে সমান করে ধরে মাত্র দিয়ে আস্তে আস্তে করে দুই তিনটা টাক দিবেন, আস্তে আস্তে করে, বেশি জোরে না। এরপর উল্টায় নিয়ে এদিক থেকে পুরোটা দেবে। যদি যদি পুরোটাই উপর থেকে বাড়ি মারেন তাহলে ভিতরেরটা ভেঙে চুরে বাঁকা হয়ে যায়। হ্যাঁ, এই যে এটা সুন্দর মতো লাগানো হয়ে গেছে। চেনটা আটকায় দেখাচ্ছি,
স্কিপ করিও নি।
এই যে বিউটিফুল। সো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, অবশ্যই শেয়ার করবেন, ফলো করবেন, প্লাস সাবস্ক্রাইব করবেন।
ভিডিও চালু রাখি।
ধন্যবাদ।
ভাইয়া।